আরবি ভাষায় সকালের অনেকগুলো অর্থ, এর মধ্যে একটি হলো ফজর। ফজর শব্দের অর্থ হলো সকাল। জোরে বলেন, ফজর শব্দের অর্থ কি? সকাল। আরবি ভাষায় নাহার শব্দের অর্থ সকাল। আরবি ভাষায় দুহা শব্দের অর্থ সকাল। আরবি ভাষায় সুবহ শব্দের অর্থ সকাল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকালের এতগুলো নামকরণ করেছেন। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল এই শব্দটা আরবিতে ব্যবহার করেছেন, প্রত্যেকটা অর্থ জ্বলে ওঠা, আলোকিত হওয়ার অর্থ রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা ফজরের মধ্যে বলেন, ওয়াল ফাজর, শপথ ফজরের যেটা প্রজ্বলিত হয়, আলোকিত হয়। ওয়াদ-দুহা, সকালের শপথ, সকালের কসম আমি রব্বুল আলামিন খাচ্ছি যেই সকালটা প্রজ্বলিত হয়। ওয়ান-নাহারি ইযা তাজাল্লা, সকাল যখন আলোকিত হয়ে যায়। সুবহ শব্দের অর্থ হলো আলোকিত হওয়া। আরবি ভাষায় যখন কোনো বাচ্চার চেহারাটা অনেক সুন্দর হয়, ফুটফুটে সুন্দর চেহারার অধিকারী হয়, তখন আরবের মানুষেরা সেই সুন্দর চেহারা দেখে বলে সবুহা ওয়াজহুহু, তার চেহারা অনেক সুন্দর। তো সুন্দর বোঝানোর জন্য, উজ্জ্বল বোঝানোর জন্য, আলোকিত বোঝানোর জন্য আরবি ভাষায় সুবহ সকাল শব্দ ব্যবহার করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এতগুলো সকালের অর্থ রাখলেন, আবার সবগুলো অর্থের একই অর্থ, সেটা হলো আলোকিত হওয়া, উজ্জ্বল হওয়া, জ্বলজ্বলে হওয়া, জ্বলে ওঠা। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন সকালের এতগুলো নাম রাখলেন, আর প্রত্যেক সকালের অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন কেন জ্বলে ওঠা রাখলেন, আলোকিত হওয়ার অর্থ রাখলেন? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে জবাব দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সকালের এতগুলো অর্থ রাখার পিছনে কারণ হলো, সবগুলোর পিছনে আলোকিত হওয়ার অর্থ রাখার কারণ হলো, যেই ব্যক্তি এই সকালকে কাজে লাগাবে, সে ব্যবসায়ী হোক, সে শ্রমজীবী হোক, কৃষক হোক, সে ছাত্র হোক, শিক্ষক হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, যেই শ্রেণী পেশার মানুষই হোক না কেন, সকালের এই সময়টা যে ব্যক্তি কাজে লাগাবে, সকালের বরকতটা যে ব্যক্তি গ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকালের মতো তার জীবনটাও আলোকিত করে দিবে, তার জীবনটাও পৃথিবীর মধ্যে উজ্জ্বল করে দিবে। এই জন্য সকালের অর্থই আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন আলোকিত হওয়া। সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকালের গুরুত্বটা, সকালের এই সময়ের গুরুত্বটা আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি দিয়েছেন। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন 114টি সূরা নাযিল করেছেন। এই 114টি সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সূরা সকালের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন নামকরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে সূরা 30 নাম্বার পারা আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সূরার নামকরণ করেছেন সকালের নামে। একটা হলো ওয়াদ-দুহা, সূরা দুহা, যার অর্থ হলো সকাল, প্রভাত। সূরাতুল ফজর, ফজরের আল্লাহ পাক রব্বুল আলামিন সকালের নামে, ফজরের নামে সূরার নামকরণ করেছেন। দুইটা জায়গায় কোরআনুল কারীমে সকালের নামে সূরার নামকরণ করেছেন। এই দুইটা জায়গায় কোরআনুল কারীমের দুইটা জায়গার প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল শব্দটা ব্যবহার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন 114টি সূরার মধ্যে সকালের নামকরণ করলেন দুইটা সূরা দিয়ে? বুঝাইতে চেয়েছেন বান্দারা যেন সকালের গুরুত্বটা বুঝে, আমার প্রিয় বান্দারা যেন সকালের গুরুত্বটা বুঝে, সকালের সময়টা যেন নিজেদের জীবনে কাজে লাগায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকালের নামে কোরআনুল কারীমের দুইটা সূরার নাম রেখে দিয়েছেন। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দুই জায়গায় দুহা আর ফজর শব্দ উচ্চারণ করলেন, দুইটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ গ্রহণ করেছেন, কসম খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াদ-দুহা, শপথ সেই প্রভাতের, আমি কসম খেলাম সেই সকালের। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন ওয়াল ফজর, আমি রব্বুল আলামিন ফজরের শপথ গ্রহণ করলাম, সকালের কসম গ্রহণ করলাম। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখে, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকালের কসম খেলেন, সকালের শপথ গ্রহণ করলেন? এর আগেও আমি এই কথা একটা তাফসীরে বলেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে কসম খায় সেখানে উদ্দেশ্য থাকে ভিন্ন। দুনিয়াতে আমি আর আপনি যেখানে কসম খাই সেখানে উদ্দেশ্য থাকে কেউ যদি আমার কথা বিশ্বাস না করে তাহলে বিশ্বাস করানোর জন্য আমরা কসম খাই। অমুক জায়গায় গেছিলাম, ওই তোর মতো মানুষ ওই জায়গায় গেছে, কসম খায় বলে আল্লাহর কসম ওই জায়গায় গেছিলাম। তাহলে কথার গুরুত্বটা বোঝানোর জন্য আমরা কি খাই? আরো আস্তে করে কথার গুরুত্ব বোঝানোর জন্য আমরা কি খাই? কসম খাই। কেউ যদি আমাদের কথা বিশ্বাস না করে তাহলে নিজেকে সত্যবাদী প্রমাণ করানোর জন্য আমরা কসম খাই। কেউ আমাদের কথা বিশ্বাস করতেছে না, বলি খোদার কসম এই জিনিসটা আমি করি নাই, খোদার কসম এই জিনিসটা আমি করেছি। তাহলে নিজেকে সত্যবাদী প্রমাণ করার জন্য আমরা কসম খাই। নিজেকে কথাটার গুরুত্ব বোঝানোর জন্য আমরা কসম খাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ বিশ্বাস করুক আর না করুক তার কোনো কিছু যায় আসে না, কেউ তাকে গ্রহণ করুক আর না করুক তার কোনো কিছু যায় আসে না, কিন্তু তারপরেও তিনি কেন কসম খান? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম খাওয়ার উদ্দেশ্য হলো নিজেকে সত্যবাদী প্রমাণ করা নয়, নিজের কথাটাকে গুরুত্ব দেওয়া নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজে কসম খাওয়ার উদ্দেশ্য হলো যেই বিষয়টা নিয়ে, যেই জিনিসটা, যেই বস্তুটা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খায়, সেই বস্তুটার গুরুত্ব যে অনেক বেশি, সেই বস্তুটার দাম যে অনেক বেশি, ওই দাম বুঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জিনিসের কসম খায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের দুইটা জায়গায় সকালের কসম খাইলেন, ওয়াদ-দুহা প্রভাতের কসম, সকালের কসম, ওয়াল ফাজর প্রভাতের কসম, সকালের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের দুইটা জায়গায় সকালের কসম খেয়ে আল্লাহ পাক বান্দাদেরকে বুঝায়া দিলেন, আমি রব্বুল আলামিন সকালের গুরুত্ব বোঝানোর জন্য কসম খেয়েছি। ও আমার প্রিয় বান্দারা, তোমরা যদি জীবনে উন্নতি সাধন করতে চাও, একজন ডক্টর যদি সফল ডক্টর হতে চায়, একজন ইঞ্জিনিয়ার যদি সফল ইঞ্জিনিয়ার হতে চায়, একজন ছাত্র যদি ভালো একজন ছাত্র হতে চায়, একজন কৃষক যদি একজন তার কৃষিকাজে যদি সফলতা অর্জন করতে চায়, যেই শ্রেণী যেই পেশারই মানুষ হোক না কেন, সে যদি সফলতা অর্জন করতে চায়, ওই সকালের সময়টাকে গুরুত্ব দিতে হবে, সকালবেলার সময়টাকে কাজে লাগাইতে হবে, সকালবেলা ঘুম থেকে জাগ্রত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তিদের জীবনে আমি রব্বুল আলামিন সফলতা দান করে দিব। এটা বুঝান সকালের এই সময়টার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি বরকত রেখেছেন। স্বয়ং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সকালের বরকতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উত্তোলন করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক ফি উম্মতি ফি বুকুরিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী বলেন, সাখরান গাদি একজন সাহাবী, সে বর্ণনা করেন যে নবীজি আল্লাহর কাছে দোয়া বলেছেন, এই উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সফলতার জন্য, তাকে সহজে দুনিয়াতে উন্নতি দেওয়ার জন্য সকালের এই সময়টাকে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিকে দান করেছেন। সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে যত বরকত রহমত নাজিল হয়, সর্বপ্রথম সকালবেলা সেই বরকতটা নাজিল হয়। নবীজি বলেন, ও আল্লাহ, আপনি আমার উম্মতকে এই সকালের বরকতটা দান করে তাদেরকে উন্নতি দান করেন, তাদেরকে আপনি পৃথিবীতে, দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে আপনি সফলতা দান করে দেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে সকালের জন্য, উম্মতের জন্য সকালের বরকতটা গ্রহণ করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। বিশ্বনবীর দোয়া এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সকালের জন্য, বরকতের জন্য দোয়া করেছেন, তাহলে বোঝা যায় অবশ্যই অবশ্যই এই সকালের মধ্যে বরকত রেখেছেন কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে যেই দোয়াটা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সেই দোয়া কবুল করতে বিলম্ব করেন নাই, সেই দোয়া সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নিয়েছে। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বিকালবেলা এক সাহাবীর বাড়িতে গেলেন। ঘরের দরজার সামনে দাঁড়ায়া ঘরবাসীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সালামের কোনো উত্তর আসলো না, জবাব আসলো না। আল্লাহর নবী বিশ্ব নবী আবারও সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দ্বিতীয়বারও কোনো উত্তর আসলো না, জবাব আসলো না। আল্লাহর নবী আবার তৃতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তৃতীয়বারও কোনো সালামের জবাব আসলো না, উত্তর আসলো না। আল্লাহর নবী ভাবতে শুরু করলেন, হয়তো ঘরের মধ্যে কোনো মানুষ নাই, কোনো লোক নাই। এই কথা ভেবে যখন তিনি আবার নিজের বাড়ির দিকে রওনা হয়েছেন, বিশ্বনবী যখন নিজের বাড়ির দিকে রওনা হয়েছেন, সাথে সাথে ঘর থেকে একজন সাহাবী দৌড় দিয়ে বাহির হয়ে সামনে এসে বলে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওগো নবী, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার উপরেও শান্তি, রহমত এবং বরকত নাজিল হয়ে যাক। সুবহানাল্লাহ। আল্লাহর নবী অবাক হয়ে গেলেন, তিনবার তোমাকে সালাম দিলাম ঘরের দরজার সামনে দাঁড়ায়া, তুমি কিসের জন্য সালামের উত্তর দিলা না, জবাব দিলা না? আমি যখন ঘর থেকে চলে আসি এই সময় তুমি সালামের উত্তরটা দিচ্ছ, এতক্ষণ তুমি ঘরের মধ্যে কি করতেছিলা, কেন সালামের উত্তর দিলা না? ওই সাহাবী বলেন, ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপারে আমাদের ধারণা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনি যেই দোয়াটা করুন, যেই দোয়াটাই পৃথিবীর মধ্যে আপনি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই সেই দোয়াটা ফিরাইয়া দেয় নাই, সাথে সাথে আপনার দোয়া কবুল আর মঞ্জুর করে নিয়েছে। আপনি যখন আমার ঘরের দরজার সামনে এসে আমার জন্য, ঘরবাসীদের জন্য দোয়া করলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ঘরবাসীর উপরে শান্তি, রহমত এবং বরকত নাজিল হোক। আমি দেখলাম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের দরজার সামনে দাঁড়ায়া আমাদের জন্য দোয়া করতেছেন, রহমতের দোয়া, বরকতের দোয়া করতেছেন। আমি চাইলাম এই দোয়া, এই রহমত আর বরকতটা যেন, এই দোয়াটা যেন আল্লাহর নবী আবার করে। এই জন্য আমি জানা সত্ত্বেও শোনা সত্ত্বেও সালামের উত্তর দেই নাই। সুবহানাল্লাহ। আপনি যখন তিনবার সালাম দিলেন, রাগান্বিত হয়ে মনটা খারাপ করে যেন না চলে যান, এই জন্য আমি সামনে এসে আপনার সালামের জবাব দিলাম। আমার লক্ষ্য আর উদ্দেশ্য ছিল আপনি যে আমাদের জন্য রহমত বরকতের দোয়া করেছেন, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ দোয়াটা কবুল আর মঞ্জুর করবে। এই জন্য সালামের শব্দ শোনা সত্ত্বেও আমি উত্তর দেই নাই, বরকতের আশায় এবং আপনার দোয়া কবুল হওয়ার আশায়। সাহাবায়ে কেরাম নবীজির সাথে সব সময় লেগে থাকতেন। তারা জানতেন নবীজি যেই দোয়াই করুক না কেন অবশ্যই অবশ্যই সেই দোয়া কবুল আর মঞ্জুর হবে। এই জন্য সব সময় তারা নিজেদের জন্য নবীজির কাছে দোয়া চেয়েছেন, কোন কৌশলে আল্লাহর নবীর দোয়াটা পাওয়া যায় এই জন্য সব সময় চেষ্টা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কেমন ভাবে কবুল হয়? আল্লাহর নবী বুখারী শরীফের মধ্যে হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার জন্য দুই হাত উত্তোলন করতে হয় না, চোখের পানি ফেলতে হয় না, আল্লাহর কাছে মুখ দিয়ে উচ্চারণ করতে হয় না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ পাক এত বেশি ভালোবাসেন, এত বেশি মহব্বত করেন। আল্লাহর নবী মনে মনে কোনো জিনিস যদি চায়, কোনো জিনিসের আশা পোষণ করে, জবান দিয়ে উচ্চারণের কোনো দরকার হয় না, মুখে উচ্চারণের কোনো দরকার হয় না, হাত উত্তোলনের কোনো দরকার হয় না, মনের চাহিদা অনুযায়ী আল্লাহ দোয়া মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 145 নম্বর আয়াতে আসছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী থেকে হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, মক্কা নগরীতে থাকা অবস্থায় সারাটা জীবন তিনি কেবলা কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়েছেন, কাবা শরীফকে সামনে রেখে নামাজ আদায় করেছেন। কিন্তু যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন ইহুদি খ্রিস্টানরা যেন সন্তুষ্ট হয়, এই জন্য তাদেরকে খুশি করার জন্য হলেও, তারা যেন ইসলাম গ্রহণ করে এই জন্য তাদেরকে খুশি করা শর্তে হলেও আপনি এই কয়েকটি মাস বাইতুল্লাহ শরীফ থেকে মুখ ফিরে ওই যে মসজিদে আকসা আছে, সেই মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়বেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনাতে হিজরত করার পরে দীর্ঘ 16 মাস, আর এক বর্ণনায় আসছে 17 মাস মসজিদে আকসা যেটা বাইতুল মাকদাসে অবস্থিত, ফিলিস্তিনে অবস্থিত, সেই মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়তেন। কিন্তু বিশ্বনবীর মনের একটা চাহিদা ছিল, যদি আল্লাহ পাক আমাকে নির্দেশ দিলেন কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়া, এটাই আমার জন্য ভালো হইতো, কারণ ছোট্টবেলা থেকে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করি।
16টা মাস বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই যে মসজিদ আকসার দিকে মুখ করে নামাজ পড়েছেন, মনের মধ্যে একটা চাহিদা ছিল, আল্লাহ যেন কাবা শরীফকে আমার জন্য কেবলা করে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই হাত উত্তোলন করে বিশ্বনবী দোয়া করেন নাই, চোখের পানি ছেড়ে দিয়েও দোয়া করার প্রয়োজন পড়ে নাই। একদিন নামাজের মধ্যে আকাশের দিকে মুখটাকে করে মনে মনে ভাবতে শুরু করেছে, হায় রে, আমার জন্য যদি কাবা শরীফকে আল্লাহ পাক কেবলা বানায়া দিত, আমার জন্য খুশির কারণ হইতো, আমার জন্য ভালো হইতো। নামাজে থাকা অবস্থায় আল্লাহ পাক জিবরাইলকে পাঠায়া দিয়ে বলেন, ও জিবরাইল, আমার নবীর কাছে যায় বলো, তাকে দোয়া করতে হবে না, কান্নাকাটি করতে হবে না, সে যে মনে মনে চাহিদাটা রাখছে, আমি রব্বুল আলামিন তার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে আজকের থেকে কাবা শরীফকে আমার নবীর জন্য কেবলা বানায়া দিলাম। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই হাত উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করার প্রয়োজন হয় নাই, কান্নাকাটির দরকার হয় নাই। মনে একটা জিনিস উদ্ঘাটন হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল আর মঞ্জুর করেন। সেই নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, ওগো আল্লাহ, আমার এই উম্মতে মুহাম্মাদিকে, আমার উম্মতকে যারা সকালবেলা কাজ শুরু করে তাদের কাজের মধ্যে আপনি বরকত নাজিল করে দেন। তো যেই নবী কান্নাকাটি করার আগে, হাত উত্তোলন করার আগে মনের চাহিদা অনুযায়ী আল্লাহ দোয়া কবুল আর মঞ্জুর করে, সেই নবী হাত উত্তোলন করে উম্মতের জন্য সকালের বরকতের জন্য দোয়া করতেছে। বোঝা গেল এই সকালের এই সময়টাতে যে ব্যক্তি কাজ শুরু করবে, সকালবেলা যে ছাত্র পড়ালেখা শুরু করবে, সকালবেলা যে কৃষক তার কৃষিকাজ শুরু করবে, সকালবেলা যে ডক্টর সে তার ওই আপনার চেম্বারে যাবে, সকালবেলা যে ড্রাইভার তার গাড়ি নিয়ে রাস্তায় বের হবে, আল্লাহর নবী তাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাদের কাজের মধ্যে বরকত নাজিল করুন। আল্লাহ অবশ্যই অবশ্যই বিশ্ব নবীর দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে ওই ব্যক্তির জীবনে সফলতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা সকালের গুরুত্ব দেই না, ফজরের গুরুত্ব দেই না। আমাকে আপনাকে যদি সফলতা অর্জন করতে হয়, দুনিয়াতে যদি আমরা যে কোনো সেক্টরে যে কোনো বিষয়ে উন্নতি লাভ করতে চাই, বরকত যদি জীবন নিতে চাই, সকালবেলা আমাদের ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে সাথে সাথে কাজে বের হয়ে যেতে হবে। আল্লাহ পাক অবশ্যই অবশ্যই বিশ্বনবীর দোয়ার বরকতে আমাদের জীবনে বরকত দিয়ে ভরপুর করে দিবে ইনশাআল্লাহ। এজন্য সকালবেলা কাজ শুরু করা, সকালবেলা পড়ালেখা শুরু করা, সকালবেলা গাড়ি নিয়ে বের হওয়া, সকালবেলা নামাজ পড়ে যে কোনো কাজে বের হলে বরকত দিবে কে? আল্লাহ। আমাদের জীবনকে আল্লাহ রব্বুল আলামিনের বরকত দিয়ে, রহমত দিয়ে ভরপুর করে দেখ, বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, গত কয়েক জুমা আগে।